ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। মোমেনের চাওয়া তো আল্লাহ পাকের কাছে, মোমেনের ইয়াকিন তো আল্লাহ পাকের সাথে। আল্লাহ পাক চাইলে সমস্ত প্রযুক্তি থাকবে, কোনো কাজ হবে না যদি আল্লাহ পাক না চান। এই নমুনা কি আল্লাহ পাক পিছনেও দেখাইছেন, এখনো দেখাইতেছেন। আমরা 2-4 বছর আগে দেখি নাই সমস্ত প্রযুক্তি, সারা উন্নত পৃথিবী, যখন পৃথিবীতে এত প্রযুক্তি, সারা পৃথিবী থমকে যায় নাই? করোনা ভাইরাসের সময় পুরা স্টপ। কোথায় আপনার প্রযুক্তি? লস অ্যাঞ্জেলেস পৃথিবীর শ্রেষ্ঠতম প্রযুক্তি যাদের হাতে, সেই লস অ্যাঞ্জেলেস জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায় নাই? কোথায় তোমাদের টেকনোলজি? কোথায়? আল্লাহ পাক চাইলে হবে, আর না হলে হবে না, এটাই সত্য কথা। পৃথিবীর তখনকার সময়ে বৃহৎ শক্তি, সুপার পাওয়ার নমরুদ, নমরুদ আরবিতে জাল দিয়ে আমরা বাংলাতে নমরুদ বলি। নমরুদ শক্তিধর বাদশা ছিল, তখনকার সুপার পাওয়ার ছিল। নমরুদের সমস্ত সামান একত্রিত করছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে, ওনাকে খতম করে দিবে। তার সমস্ত তখনকার সুপার পাওয়ার একজন মানুষের বিরুদ্ধে লাগছে, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে তখন কেউ নাই। এখন তো একজন মুসলমানের পক্ষে হাজার হাজার মুসলিম আসতে পারে, কিন্তু তখন তো কেউ নাই। সমস্ত প্রযুক্তি, তার সমস্ত শক্তি, সবকিছুকে খর্ব করে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু আল্লাহ পাকের হুকুম, কুলনা ইয়া নারুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন ঠান্ডা হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহ পাকের এক হুকুম ছিল শুধু, আর কিছু না, আর কোনো টেকনোলজি ছিল না, সব ঠান্ডা হয়ে গেছে। আর এই বিশাল সুপার পাওয়ার খতম হয়ে গেছে। কেমনে খতম হয়ে গেছে? পারমাণবিক ফিট করা হয়েছিল তার মাথার উপরে, হ্যাঁ, নমরুদের মাথার উপরে পারমাণবিক ফিট করা হয়েছিল। হ্যাঁ, তাহলে কি ক্লাশিনকোভ দিয়া তাকে ঝাঁঝরা করা হয়েছিল? আব্রাহাকে যে আল্লাহ পাক খতম করছেন, আব্রাহার খতম করার জন্য যে আবাবিল পাখি পাঠাইছিলেন, এরকম একটা পাখি পাঠাইছিল, কত কি পাঠাইছিল? মশা। মশা পাখির চাইতেও হাজার হাজার গুণ ছোট। আবাবিল তো পাঠাইছিলেন একটা পাখি, ছোট পাখি, চড়ুই থেকেও ছোট। আল্লাহ পাক নমরুদের জন্য তখনকার সুপার পাওয়ারকে খতম করার জন্য আল্লাহ পাক আবাবিলও পাঠান নাই, কি পাঠাইছেন? মশা। মশাটাও কি সুস্থ মশা? ল্যাংড়া মশা, প্যারালাইসিস।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইলেন যে তোমাদের সমস্ত টেকনোলজি এই সব কিছু বেকার হয়ে যাবে, কোনো কাজে আসবে না আল্লাহ পাকের ক্ষমতার কাছে। এটাই সত্য কথা। এই কথাটা যেন মুমিনের দিলের মধ্যে 100-তে 100 থাকে। সরকারে দু আলম তাজদারে মদিনা জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তালিমে উম্মতকে দিয়ে গেছেন। মুসনাদে আহমদের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি হাদিস নকল করেছেন, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে হাদিস নকল করছেন, হাদিস উন্নত সনদের সাথে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? নবীজির চাচাতো ভাই, নবীজির পিছনে ছিলেন, নবীজির পিছনে বাহনে, তখনকার সময় ঘোড়া, খচ্চর, গাধা এগুলোতে হয়ে কি হয় মানুষ আরোহণ করে, তখন তো গাড়ি ছিল না। নবীজির পিছনে ওনার চাচাতো ভাই, নবীজি ওনাকে অনেক মায়া করতেন। উনি এটাই বলতেছেন, কুনতু খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া গোলাম। নবীজি ওনাকে ডাক দিলেন, হে বৎস। খুব মায়া করতেন ওনাকে, ওনার তো চাচাতো ভাই, ডাকতেন ইয়া গোলাম, হে বৎস। ওনাকে একেবারে ছোট থেকে নবীজি লালন পালন করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর এদিকে হযরত ইবনে আব্বাস তো আরো ছোট, ওনাকে খুব আদর করে নবীজি লালন পালন করতেন, নবীজির সাথেই নিয়ে যাচ্ছেন। আমরা নেই না অনেক সময় আমাদের ছোট ভাই পিছনে করে হুন্ডাতে করে নিয়ে যাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে পিছনে করে নিয়ে যাচ্ছেন আর নসিহা করছেন। আমাদের ঘরের মধ্যে আমরা এরকম কি নসিহত করি? আমার ছোট ভাইকে, আমার ছেলেকে সময়ে সময়ে যে নসিহা করা, এই রেওয়ায়েত থেকে বোঝা যাচ্ছে আল্লাহর হাবিব যাচ্ছেন সফরে আর সাথে কি করছেন? নসিহত করছেন। বাজারে যাচ্ছেন ছেলেকে নিয়ে, পাশে দু চারটা কথা ওকে বুঝাইয়া দেওয়া, মাঝে মাঝে এরকম হেদায়েতের কথা। একদিন দেখি আমাদের হাজিপাড়ায় যাচ্ছি সকালে ফজরের পরে, বাবা ছেলেকে নিয়ে যাচ্ছে মাদ্রাসায়, আর দেখি হঠাৎ আমার কানে আসছে এই বাবা ছেলেকে শিখাইতেছে, বাবা খানা কে খাওয়ায়? বাচ্চা বলতেছে আল্লাহ খাওয়ায়। এই যে তালিম, এই যে তার মাইন্ডিক্যাল চেঞ্জ, বাবা ছেলেকে তৈরি করছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জবাব দিলেন, ওনার বয়স কতটুক ছিল? উনি 7 বছর, 6 থেকে 7 বছর বয়সের। উনি বললেন কি যে আপনাকে আল্লাহ পাক যেই নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আপনি বাস্তবায়ন করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন। এই তালিমটা 7 বছর বয়সের মানুষ কোথা থেকে পাইলেন? এটা নবী পরিবারের কি ছিল? তালিম ছিল। এটা নেক তালিমের আসর, প্রভাব। আল্লাহর হাবিব ওনার চাচাতো ভাইকে নসিহত করতেছেন, ইয়া গোলাম ইহফাজিল্লাহ ইয়াহফাজকা ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ আল্লাহর হাবিব বলতেছেন, হে বৎস, মনে রাখো, তুমি আল্লাহ পাকের হুকুমকে হেফাজত করো, আল্লাহ পাকের হুকুমকে বাস্তবায়ন করো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। মুহাদ্দিসিনে কেরাম লিখছেন, আল্লাহ পাক তোমাকে পরকালের সমস্ত বিভীষিকার থেকে হেফাজত করবেন, দুনিয়াতেও ইনশাআল্লাহ হেফাজত করবেন। কিন্তু মুমিনের আসল জিন্দিগি তো পরকাল। এই জন্য এই হাদিসের ব্যাখ্যায় আসছে, আল্লাহ পাক তোমার পরকালকে মসৃণ করে দিবেন। তুমি কি করো? ইহফাজিল্লাহ, আল্লাহ পাকের হুকুমের হেফাজত করো। ওনাকে বলে গোটা উম্মাহকে তালিম দিয়ে যাচ্ছেন। চাওয়ার দরকার কার কাছে? এখন হলো সব চাওয়া চাওয়াই শেষ, এরপরে আসে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ, তুমি ছাড়া কোনো উপায় নাই। সমস্ত উপায় শেষ করে এখন আসছে কি? এটা তো মোমেনের জিন্দিগি না। মোমেন তো এই তালিম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পায় নাই। প্রযুক্তি পরে ব্যবহার হবে, আগে তো মালিক তোমার সাথে সম্পর্ক। এটাই আল্লাহর হাবিব শিখাইছেন, ইজা হাজাবাহু আমর বাদারা ইলা সালাহ। প্রযুক্তির বিরুদ্ধে না, প্রযুক্তি ব্যবহার করব, সবকিছু করব, এবং মুসলিম সমাজ আরো বেশি গবেষণা করবে, এটাই উচিত। আমরা দিন দিন এখন গবেষণায় পিছিয়ে যাচ্ছি আর পশ্চিমা বিশ্ব এগিয়ে যাচ্ছে। মুসলমানের ইতিহাস তো এটা না, মুসলমান তো টেকনোলজিতে অগ্রগামী ছিল, এটাই ইসলামী সোনালী ইতিহাস এটাই বলে। কিন্তু তাদের নির্ভরতা টেকনোলজির উপরে না, তাদের নির্ভরতা কার উপরে? আল্লাহর উপরে। যে কোনো কাজ আসবে না যদি আল্লাহর হুকুম না হয়। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়াইজা স্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন সাহায্য চাও কার কাছে চাও? আল্লাহর কাছে চাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের জাতের উপরে ইয়াকিন, তাওয়াক্কুল, ভরসা পূর্ণ করার তৌফিক দান করেন, পূর্ণ ইয়াকিনের সাথে যেন কাজ করতে পারে। পৃথিবীতে বর্তমান যেই পরিস্থিতি চলছে, পৃথিবীর ইতিহাসে কখনো এত উন্নতি পৃথিবী দেখে নাই। প্রযুক্তির উন্নতি, চিকিৎসা বিজ্ঞানের উন্নতি, সব লাইনে যেইভাবে প্রযুক্তি উন্নত হয়ে যাচ্ছে, পৃথিবী কখনো এত উন্নতি অবস্থায় আর দেখে নাই। সামনে আরো কি হবে আল্লাহ পাক ভালো জানেন। দিন দিন যত যাচ্ছে আমাদের সামনে প্রযুক্তি উন্নত থেকে উন্নততর হয়ে আসছে। একটা সময় ছিল মানুষ পায়ে হেঁটে চলতো, এটা আমরা যতটুকু দেখেছি, আমাদের মুরব্বীরা অনেক দেখেছেন, হজরত থেকে আমরা শুনতাম, এই স্বাভাবিক একটা চিঠি ছাড়তে হইলে 5 মাইল 10 মাইল দূরে গিয়ে পোস্ট অফিস, কোর্ট কাচারি মামলা মোকদ্দমা 15 মাইল 20 মাইল দূরে গিয়া এই কোর্ট কাচারি পায়ে হেঁটে। এখানেও মনে হয় এরকম মুরব্বীরা আছেন যারা এই স্মৃতিগুলো দেখেছেন। কিন্তু দুনিয়া যেই উন্নতি এখন করছে, পৃথিবী মনে হয় কখনো এত উন্নত হয় নাই, দিন দিন আরো উন্নত হয়ে চলছে। কি বলেন, কথাটা ঠিক না? আরো 100 বছর আগে চলে যান, পৃথিবী যত সামানা দেখে নাই, এখন 100 বছর পরে ওই 100 বছরের আগের মানুষরা যদি বর্তমান পৃথিবী দেখে, তারা তাকায়া থাকবে কত কিছু, কত প্রযুক্তি, কত টেকনোলজি, কত সামান। নারায়ণগঞ্জের 100 বছর আগের মানুষ কখনো কি টোকিও প্লাজা ভুলেও ভাবছে? কি বলেন যে এত বড় বিল্ডিং নারায়ণগঞ্জে হবে কোনোদিন? তো এরকম একটা দুইটা না, সব লাইনে দুনিয়া প্রযুক্তিতে যেই পরিমাণ উন্নত হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে এরকম উন্নত পিছনে কখনো ছিল না। সারা দুনিয়া সামনে আরো কি হবে আল্লাহ পাক ভালো জানেন। আমরা যখন পড়ালেখা করি তখনও আমরা মোবাইল ফোন দেখি নাই। এই 2000 সনের দিকে আমার মনে আছে, তখন দেখি একটা দুইটা মোবাইল দেখা যায়। খুব ভালো পয়সাওয়ালা মানুষ যারা, তাদের হাতে কিছু কি আছে, মোবাইল আছে। তারও আগে 98-র দিকে মনে হয় একটা সিম 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা একটা সিমের দাম। কয় লক্ষ টাকা? 1.5 লাখ টাকা, 1 লাখ টাকা, 40,000, 50,000 টাকা একটা সিম। খুব ভালো পয়সাওয়ালা মানুষের কাছে কি দুই চারটা মোবাইল দেখা যাইত। সারা মহল্লায় খুঁজলে দুই একটা মোবাইল যদি পাওয়া যায়। এখন সারা মহল্লা খুঁজে মোবাইল ছাড়া দুই একজন যদি পাওয়া যায়। কত বছর? 25 বছরের তফাৎ। এটা তো আমাদেরই দেখা, আমাদের মুরব্বীরা আরো কত কি দেখেছেন, আমাদের ছোট্ট হায়াতে আমরা যা দেখেছি। এই যে প্রযুক্তির ব্যাপকতা, আমি প্রযুক্তির বিরুদ্ধে কথা বলছি না, প্রযুক্তি তো ভালো, ভালো কাজে ব্যবহার করবে। আগে একটা সময় কি পরিমাণ সময় কোরবানি করে বাইতুল্লাহতে সফর করতেন, যখন পায়ে হেঁটে যেত, এরপরে আসছে সাওয়ার হয়ে যাওয়া আসা করতো, ঘোড়ার গাড়ি আসছে, গরুর গাড়ি আসছে, এরপরে আস্তে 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 বিভিন্ন মেশিনারি আসছে, মেশিনের গাড়ি আসছে, তেল মোবিলে গ্যাসে পরিচালিত, আস্তে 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 খালি কোনটা কোনটা থেকে বেশি আগে যাবে, দ্রুতগামী। এরপরে আরো কিভাবে দ্রুত যাওয়া যায়, এইবার জমিনের চলাচল বাদ দিয়ে আকাশে দিয়ে কি চলাচল শুরু হয়ে গেছে। এগুলো কি 100-200 বছর আগে মানুষ সচরাচর শুনতো?
এই যে উন্নতি, আপনি চিকিৎসা বিজ্ঞান বলেন, একেবারে ভিতর থেকে কলিজা বের করে আবার ফিট করে ফেলতেছে, ওপেন হার্ট সার্জারি, কত কিছু, কিডনি পরিবর্তন করে ফেলছে। জায়েজ না জায়েজ সেগুলো মাসলা আপন আপন জায়গায় সময় মতো ওলামায়ে কেরামের কাছে এগুলো জেনে নেবেন। এই সমস্যা, এই সমস্যা, এমন এমন অত্যাধুনিক ব্যবস্থাপত্র পৃথিবী মনে হয় কখনো এগুলো দেখে নাই, যেই পরিমাণ প্রযুক্তির সামান এখন ব্যবহার হইতেছে। বলার উদ্দেশ্য হলো, আসবাব আর উপকরণ যত বেশি বাড়ছে তত আমাদের ইমানের ঘাটতি চলে আসতেছে। এটা হলো বোঝার বিষয়। আমাদের বড়রা কিতাবে লিখছেন, শেখুল ইসলাম আল্লামা তকি ওসমানী হাফিজাহুল্লাহ, তিনি এক জায়গায় লিখছেন, আগের ডাক্তাররা ওনাদের সময় বলছেন যে আমরাই দেখি যে ছোটকালে ডাক্তাররা ওনারা প্রেসক্রিপশনের উপরে লিখতো আল্লাহু শাফি, আল্লাহু শাফি লিখতেন, অথবা অন্যান্য জায়গায় অনেক সময় আরবিতে লিখতো হুয়া শাফি, তিনি শেফা দেনেওয়ালা। এখন কোন প্রেসক্রিপশনে পাবেন আল্লাহু শাফি লেখনেওয়ালা এরকম ডাক্তার? সারা নারায়ণগঞ্জে চষে বেড়ান, আমার মনে হয় না দুই একটা প্রেসক্রিপশন এরকম দেখাইতে পারবেন। তো বলতে চাচ্ছিলাম যেই কথা, সেটা হলো, একটা হলো আসবাব, প্রযুক্তি, উপকরণ। সবাব আরবি শব্দ, এর বহুবচন আসবাব মানে উপকরণ, সামগ্রী, উপায়, ব্যবস্থাপনা। এগুলোর উপরে আমরা কতটা নির্ভরশীল এবং আমাদের দিলের হালাতটা এগুলোর সাথে কত বেশি শক্ত হয়ে গেছে, এগুলোর সাথে আমাদের ইয়াকিন কি পরিমাণ জমে গেছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে আমাদের কিভাবে আস্তে আস্তে আমরা ঝাপসা হয়ে যাচ্ছি, আমাদের ইমানের হালাতটা কি অবস্থায় চলে যাচ্ছে, এই বিষয়গুলো এই আয়াত থেকে, হাদিস থেকে কিছুটা আমরা ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। যত প্রযুক্তি বাড়ছে তত মনে হয় আমাদের কাছে আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল, আল্লাহ পাকের জাতের উপরে ইয়াকিন, এগুলোর মধ্যে আস্তে আস্তে কুয়াশা পড়ে যাচ্ছে। এখন ব্যাপকভাবে ঘরে ঘরে রোগী, ঘরে ঘরে অনেক রোগী, আল্লাহ পাক শেফা দান করেন। কিছু হইলে বড় এমবিবিএস ডাক্তার দেখাইছি, উনি অধ্যাপক, প্রথম কথাই এগুলো, আরে মিয়া 35 টাকা 70 টাকা দামের অ্যান্টিবায়োটিক দিছে, তাও কাজ হইতেছে না। কথা কিন্তু এগুলোই চলে, একটু দেখেন আমাদের কথাগুলো এগুলোই হয়।
অথচ মোমেনের কথার স্টাইল তো এরকম না। মোমেন তো প্রথমে বলবে, ভাই এই অসুস্থ, একটু দোয়া করেন, আল্লাহ পাক নি শেফা দেন, চেষ্টা করতেছি, ওষুধপত্র সেবন করছি, কিন্তু ওষুধের তো ক্ষমতা নাই শেফা দেওয়ার, শেফা কে দিবেন? কিছু হইলেই সমস্যা নাই, আমার অ্যাডভোকেট আছে, আরে তুই চিন্তা করিস না, যা। মানে প্রযুক্তি, বিভিন্ন সামান, সমস্যা নাই, আমার গাড়ি আছে, পাঠাই দিব, সব মানে যেটাই হবে সব খালি কিসের উপরে? আসবাবের উপরে। আসবাব যিনি বানাইলেন তিনি হলেন মুসাব্বিবুল আসবাব। তিনি কে? আল্লাহ। বান্দা যখন আসবাবের উপরে অধিক নির্ভরশীল হয়ে যায়, তখন মুসাব্বিবুল আসবাব থেকে বান্দার নজর সরে যায়, তখন ঘাটতি আসে, ইমানের নুরানিয়তের মধ্যে ঘাটতি আসতে থাকে, ইমানের যে ফোকাস থাকে সেই ফোকাসের মধ্যে ঘাটতি আসতে থাকে, আস্তে আস্তে নুরানিয়ত ম্লান হইতে থাকে। এটাই হচ্ছে। আমাদের পিছনে যদি আমরা একটু চলে যাই, একটু ব্যাকডেটে যাই, সব তো এখন আপডেট, এখন সব কি আপডেট। একটু যদি ব্যাকডেটে যাই, খুঁজে পাবো তখনকার কিছু হইলেই আগেই দোয়া, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি, এগুলো বেশি পাওয়া যাইত। আল্লাহ আকবার, এগুলোই ছিল সাহাবায়ে কেরামের আমল। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তালিমই আমাদেরকে দিয়ে গিয়েছিলেন। বিশ্বনবীর তালিম উম্মতের জন্য এগুলোই ছিল। সুনানে আবি দাউদের মধ্যে আবু দাউদ শরীফের রেওয়ায়েত আসছে, উন্নত সনদের সাথে রেওয়ায়েত। কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাহ। সাহাবী বলেন, সরকারে দো আলম তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন কোনো পেরেশানিতে পড়তেন, কোনো টেনশন ওনার আসতো, তাহলে উনি আগে নামাজের দিকে অগ্রসর হইতেন। কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সাথে আরশে আজিমের সাথে হট কানেকশন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক। আল্লাহর হাবিবের চাইতে পৃথিবীতে এত বেশি সম্পর্ক আর কারো ছিল না, আছে না, হবে। আল্লাহর হাবিব সর্বপ্রথম সম্পর্ক কোথায়? মসজিদে অথবা নামাজে, নামাজে দাঁড়ায় গেছেন এবং সাহাবায়ে কেরামকে এই তালিমে দিয়ে গিয়েছিলেন।
এরপরে হলো আসবাব। আমি উপকরণের বিরুদ্ধে বলছি না যে আপনি ডাক্তারের কাছে যায়েন না, হাসপাতালে যায়েন না, আপনি এক্স রে করেন না, আপনি আলট্রাসাউন্ড করেন না, না এগুলো বলছি না। এগুলো যাব, করব, সব করব, কিন্তু আগে কি? আগে আল্লাহ পাকের কাছে তৌফিক চাইব। কিন্তু এখন আমাদের প্রথমে হলো সমস্যা নাই, চিন্তা করিস না, আমার মানিব্যাগে অনেক টাকা আছে, প্রথমে টাকা, সমস্যা নেই, আমার ক্রেডিট কার্ড আছে, কার্ড দিয়ে দিব মনে তোরে, ওখান দিয়ে পোস্ট দিবি, টাকা বাইরে হয়ে যাবে। এই না আমাদের হালাত, মানে আমাদের অবস্থাগুলো এই চলে আসছে। আমরা প্রযুক্তি ব্যবহার করতে করতে এখন প্রযুক্তির উপরেই একটা যেন আমাদের নির্ভরতা চলে আসছে। আর আল্লাহ পাকের উপরে যে তাওয়াক্কুল, আল্লাহ পাকের জাতের উপরে যে ইয়াকিন, যে হালাতের দরকার ছিল, সেটা দিন দিন ম্লান হয়ে আসতেছে, সেই ইমানি নুরানিয়তের মধ্যে ঘাটতি আসতেছে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি তালিম দিলেন, সেই তালিমটা তিরমিজির রেওয়ায়েতের মধ্যে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি তালিম দিলেন সূরা ফাতিহার মধ্যে আমরা প্রতিদিন পড়তেছি নামাজের মধ্যে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাহায্য কার কাছে চাই? আল্লাহ তোমার কাছে চাই। এটা হলো প্রথম মোমেনের চাওয়া, এরপরে বাকি সবকিছু। হ্যাঁ, এর একটা হলো তাকদীর, একটা হলো তাদবীর। তাকদীর হলো আল্লাহ পাকের নির্ধারণ করা, তাদবীর হলো বান্দার চেষ্টা প্রচেষ্টা। আল্লাহ পাক যেমন তাকদীরের কথা বলছেন, তাকদীর যেমন ঈমানের অংশ, বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ তাকদীর কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এটা যেরকম মুমিনের ইয়াকিন, এবং আল্লাহ পাক যেমন তাকদীরের উপর বিশ্বাস করতে বলছেন, ঠিক পাশাপাশি তাদবীরের কথাও কে বলছেন? আল্লাহ পাক বলছেন। তাদবীর মানে চেষ্টা প্রচেষ্টা। কিন্তু বান্দার প্রথম কাজ তো ভরসা আল্লাহর উপরে, তাওয়াক্কুল আল্লাহর উপরে, এরপরে হলো চেষ্টা প্রচেষ্টা। চেষ্টা প্রচেষ্টা আল্লাহর হাবিবের তালিম হলো দ্বিতীয় পর্যায়ে। সাহাবায়ে কেরাম এটার উপরে আমল করছেন। আল্লাহর হাবিবের যে আমল রেওয়ায়েতে আসছে, যখন টেনশন আসতো তাহলে প্রথমে আগে কি? বাদারা ইলা সালাহ, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাহ। নবীজির টেনশন আসলে আগে নামাজে আল্লাহ পাকের কাছে মোতাওয়াজ্জু হয়েছেন। আর আমাদের টেনশন আসলে আগে আমরা উপকরণ চিন্তা করি, আল্লাহ পাকের কথা মনেই থাকে না। সব শেষ, সমস্ত ব্যবস্থাপত্র শেষ, পিজিতে গেছি হয় নাই, সোহরাওয়ার্দীতে গেছি হয় নাই, সিঙ্গাপুরে গেছি হয় নাই, চেন্নাইতে গেছি হয় নাই, আইসা এবার হুজুরের কাছে, হুজুর কোনো রাস্তা আসেনি, একটু কোনো রাস্তা আসেনি?
কি বলেন, এমন আছে না? সব চেষ্টা শেষ, এইবার কেন এর ফাঁকে ফাঁকে আল্লাহ পাকের কাছে মোতাওয়াজ্জু হওয়া যায় নাই? আল্লাহ এই সমস্ত সামান এগুলো আপনিই তৈরি করেছেন, আপনি চাইলেই ওষুধ কাজ করবে, আর না হলে কোনো কাজে আসবে না। এরকম বহুত ওষুধ আছে না যে ব্যবহার হচ্ছে কিন্তু কাজ হয় নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহ পাক যদি না চান সমস্ত উপকরণ ব্যবহার করা হবে, কিন্তু কি হবে না, কোনো কাজ হবে না। আল্লাহ পাক এগুলো মাঝে মাঝে দেখান, বান্দার যেন ওই কথাটা মনে থাকে। আল্লাহ পাক উপকরণ ছাড়া তিনি করতে পারেন, তিনি মাখলুককে ছাড়া সব করতে পারেন, আর মাখলুক আল্লাহকে ছাড়া কিছুই করতে পারে না। এই যে হালাত, এই যে দিলের ইয়াকিন, এটা দিন দিন আমাদের এই প্রযুক্তির ভিড়ে ঘাটতি পড়ে যাচ্ছে। লিফট আছে, সমস্যা নাই, সুইচ টিপ দিব, লিফট উঠায় নিবে। আল্লাহ পাক চাইলে আমি উঠতে পারবো, এটাই সত্য কথা। আল্লাহ পাক চাইলে আমি উঠতে পারবো, এই হালাতটা আমার নাই, আমি তো বাস কোনো এইগুলো চিন্তাও নাই। এই জন্য যে বিসমিল্লাহ পড়তে মনেও থাকে না, বিসমিল্লাহ যে পড়বো এই কথাটাই মনে থাকে না। আল্লাহ তোমার নামে সুইচ দাবাইতেছি, এই সুইচ তোমার হুকুম হইলে কাজ করবে, আর নাইলে কাজ করবে না। হ্যাঁ, এগুলো এই যে সামান প্রযুক্তি, এগুলো কে দিছেন? এগুলো তো আল্লাহ পাকই দিছেন। আমরা দেখি বিজ্ঞানী অমুক গবেষণা করছে, অবশ্যই বিজ্ঞানীরা গবেষণা করছেন, এবং সেই গবেষণাতে মুসলিম ইতিহাস, যখন মুসলমানদের খিলাফত ছিল, সারা দুনিয়াতে মুসলমানদের জয় জয়কার ছিল, ইসলামের যখন সোনালী যুগ ছিল, তখন মুসলিম গবেষক ছিলেন, অনেক উন্নত উন্নত গবেষণা ওনারা করেছেন। দুর্ভাগ্যবশত এখন দিন দিন আমরা সেই গবেষণা, আমি গবেষণার পক্ষেই, মুসলমানরা আরো গবেষণা করুক, কিন্তু গবেষণার উপরে তার তাওয়াক্কুল থাকবে না, তাওয়াক্কুল থাকবে কার উপরে? আল্লাহ। গবেষণা করার অধিকার এবং সুযোগ এবং তৌফিক কে দিলেন? একটা উদাহরণ নেন, আমরা যে ঘরে রান্না বান্না করি, আমাদের বাসায় চাউল রান্না হয়, ভাত রান্না হয়, তরকারি রান্না হয়। তো এই রান্না বান্না যে আমরা করি, ছোট দিয়া বুঝি আমরা একটু, এই রান্নাগুলো এগুলো কি আমরা বানায়া করি না বাজার থেকে চাউল আনি? চাউল কে দিছে? আমাদের গিন্নি শুধু কি করে, ডেগের মধ্যে লাড়াচাড়া করে। আমাদের বিজ্ঞানীরাও এরকম আল্লাহ পাকের কুদরত নিয়ে একটু লাড়াচাড়া করে, আর কিছুই না, আর কিছুই না। আল্লাহ পাকের হুকুমে এই জিনিসটা এটার সাথে দিবে, এটার সাথে এটার সাথে দিবে, কারেন্ট জ্বলে উঠবে, বাতি জ্বলবে। এটা কার কার কুদরত? এগুলো আল্লাহ পাকের দেওয়াই। বিজ্ঞানীর দাদার বাড়ির থেকে আনছে উনি এগুলো, না ওনার নানার বাড়ির থেকে আনছে? কি বলেন, কোথার থেকে আনছে? আপনি যত সামান দেখেন, এই যে লোহা আর তামা দুইটা একসাথে করে এখান থেকে একটা কিছু, লোহাটা কার আর তামাটা কার? একটা ওনার দাদার, একটা ওনার নানার, না কার?
আমাদের যত বিজ্ঞান দেখাই, যত গবেষণা দেখাই, সবকিছু শুধু ওই যে ড্যাগের নাড়াচাড়ার মতো। লাউটাও কুদরতের গাছে হয়েছে, হলুদ যেটা দিলাম সেটাও কোথায়? মাটির নিচে হয়েছে, মরিচ যেটা দিলাম এটাও গাছের মধ্যে হয়েছে, আরো যা যা দিই, আদা রসুন, এগুলো কোত্থেকে? কোত্থেকে? এগুলো বিজ্ঞানীর বাসার থেকে আসছে না? হ্যাঁ, বিজ্ঞানীর বাসার থেকে আসছে। কে দিছে এগুলো?